Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা জেলার দোহার উপজেলায় আওয়ামী লীগ নেতারাই বিএনপি সেজেছে এমন অভিযোগের সত্যতা পাওয়া গেছে। গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যারা সুযোগ সুবিধা গ্রহণ করেছিল, রাজনৈতিক পট পরিবর্তনের পর ওই সকল নেতারা আবার বিএনপির রাজনীতিতে সক্রিয় হয়ে সুবিধা আদায়ে সোচ্চার হওয়ায় ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেছে। এদের মধ্যে কেউ যুবদল, কেউ শ্রমিক দল, কেউ আবার স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিতে উঠে পড়ে লেগেছে। এদের মধ্যে কেউ কেউ আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনের প্রার্থী হতে বিএনপি পরিচয়ে প্রচারণা চালাচ্ছে। দোহার উপজেলার সুতারপাড়া ইউনিয়নের বাসিন্দা উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি করিম ব্যাপারী তৎকালীন উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগের সভাপতি আলমগীর হোসেনের সাথে দহরম মহরম সম্পর্ক ছিল। সেই সময়ে আওয়ামী লীগের প্রার্থীর দলীয় সভা সমাবেশে বক্তব্য রাখতে দেখা গেছে তাকে। এছাড়াও তার ছোট ভাই বাহালুল ব্যাপারীও বিএনপির নির্দেশনা অমান্য করে আওয়ামী লীগ প্রার্থী আলমগীর হোসেনের নির্বাচনের সভায় বক্তব্য রেখেছেন। এমন বেশ কয়েকটি ছবি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তারাই এখন দাপিয়ে বেড়াচ্ছে বিএনপির মাঠ। এই আওয়ামী ঘনিষ্ঠ নেতা সেজেছেন যুবদল নেতা। মকসুদপুর ইউনিয়নের আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক রাশেদ দেওয়ান এখন যুবদল নেতা হয়েছেন। গাছে গাছে ঝুলছে তার ছবি। গত 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা ছাত্র জনতার উপর হামলা চালিয়েছেন, তাদেরকে এখন দেখা যাচ্ছে বিএনপির নানা মিছিল মিটিংয়ে। করিম ব্যাপারী, বাহালুল ব্যাপারী, আবুল হাশেম, মোশাররফ হোসেন, জহিরুল ইসলাম সহ রাশেদ দেওয়ান, এই ছয়জন নেতা দোহার উপজেলার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তারাই এখন দোহার উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের ত্রাণকর্তা সেজেছেন। বিভিন্ন হাটবাজারে চাঁদাবাজি সহ নানা অভিযোগ পাওয়া গেছে এসব ব্যক্তিদের বিরুদ্ধে। ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশেম ব্যাপারীর বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের লোকজন এনে তিনি যুবদলে জায়গা করে দিচ্ছেন, আর 16 বছরের ত্যাগীরা হচ্ছে বঞ্চিত। করিম ব্যাপারী, বাহালুল ব্যাপারী, রাশেদ দেওয়ান এরা সবাই আওয়ামী লীগের লোক, কিন্তু আবুল হাশেম ব্যাপারী টাকা খেয়ে এদেরকে দলে জায়গা করে দিচ্ছে। এই ধরনের কার্যকলাপের কারণে দোহার উপজেলা বিএনপিতে চাপা ক্ষোভ বিরাজ করছে সকলের মাঝে। এই অবস্থা থেকে রেহাই পেতে বিএনপি হাইকমান্ডের হস্তক্ষেপ কামনা করেছেন তৃণমূল বিএনপির নেতাকর্মী। দোহার উপজেলা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.